নমস্কার। আজকের এই ভিডিওতে আমরা আমাদের অবচেতন মনের শক্তিগুলিকে কীভাবে ব্যবহার করতে হয় তা নিয়ে আলোচনা করব। বন্ধুরা, অবচেতন মনের শক্তি সম্পর্কে আপনারা অবশ্যই জেনে থাকবেন, কারণ আমি আমার অনেক ভিডিওতেই আপনাকে এটির ক্ষমতা সম্পর্কে বলেছি। কিন্তু যদি আপনি এটির সম্পর্কে কিছুই না জানেন, তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই ভিডিওটিতে আপনি অবশ্যই প্রত্যেকটি ছোট্ট ছোট্ট তথ্যগুলিও পেয়ে যাবেন। বন্ধুরা, এই পৃথিবীতে সবকিছু পাওয়া খুব সহজও হতে পারে, আবার অনেক কঠিনও হতে পারে। এটা নির্ভর করছে আমাদের মানসিকতার উপর যে এটিকে আমরা কেমনভাবে গ্রহণ করছি। আমি আপনাকে কিছু গুরুত্বপূর্ণ টিপস দিতে চলেছি, যার সাহায্যে আপনি আপনার অবচেতন মনের শক্তিকে ব্যবহার করতে সক্ষম হবেন এবং এটি কিভাবে কাজ করে তাও জানতে পারবেন। দেখুন, এই পদ্ধতিতে আপনার চিন্তাভাবনার, আপনার কল্পনা শক্তির অসাধারণ ব্যবহার রয়েছে। আপনার চিন্তাভাবনা, আপনার কল্পনা, আসলে এরাই কিন্তু আপনার বাস্তবিক জগৎকে নির্ধারণ করে। আর আমি এই বিষয়টি নিয়েও একটি ভিডিও বানিয়েছি, চাইলে আপনি আমাদের চ্যানেলে দেখতে পারেন। আচ্ছা, আপনি নিশ্চয়ই হাজারবার শুনে থাকবেন যে আপনি যখনই রাতে ঘুমাতে যাচ্ছেন, তখনই আপনার মনে কিছু ভালো চিন্তা নিয়ে ঘুমানো উচিত। ঘুমিয়ে পড়ার আগের মুহূর্তে আপনার শেষ চিন্তাটি, অর্থাৎ আপনি যে চিন্তাটি করতে করতে শুয়ে পড়েন, সেটাই হল আপনার পরের দিনের সকালের প্রথম চিন্তা। আর যখন আপনার শেষ চিন্তাটা ইতিবাচক এবং ভালো হয়, তখন আপনার দিনের শুরুটাও হবে ইতিবাচক এবং ভালো। দ্বিতীয় বিষয়টি হল খুব ভোরে ঘুম থেকে ওঠা। যদি আপনি খুব ভোরে ঘুম থেকে উঠে কিছুক্ষণ ব্যায়াম করেন, যোগ ব্যায়াম করেন, মেডিটেশন করেন, তাহলে আপনার মস্তিষ্ক পর্যাপ্ত পরিমাণে অক্সিজেন পায়। এবং যখন আপনার শরীর ও মন সুস্থ থাকে, তখন আপনার অবচেতন মনের শক্তিও খুব শীঘ্রই সক্রিয় হয়ে ওঠে। আপনি জেনে হয়তো অবাক হবেন যে আমাদের শরীরের এই ছোট্ট মস্তিষ্কটি সমস্ত শরীরের প্রায় 20% এনার্জি নিজেই ব্যবহার করে ফেলে এবং অবশিষ্ট 80% দিয়ে আমরা শরীরের বাকি সমস্ত কাজ করি। একবার কল্পনা করে দেখুন, শরীরের প্রায় 20% শক্তি শুধুমাত্র আপনার মস্তিষ্কই ব্যবহার করে। তাই মস্তিষ্ককে শক্তি দেওয়ার জন্য আপনার সুস্থ থাকা অনেক জরুরি। তাই বেশিরভাগ ধনী মানুষই খুব ভোরে ঘুম থেকে উঠে তাদের শরীরের যত্ন নেন। এবং আপনি যদি কিছু পেতে চান, তবে আপনাকে সেই জিনিসটিতেই বাঁচতে শিখতে হবে, যেন মনে হয় আপনি ইতিমধ্যেই সেটাকে অর্জন করে ফেলেছেন।
মনে রাখবেন, আপনি আপনার ইচ্ছার জিনিসটিকে অবশ্যই অর্জন করবেন এবং আপনার মনের মধ্যে তা নিয়ে সামান্যতম সন্দেহও কিন্তু থাকা উচিত নয়। যাই হোক, বৈজ্ঞানিকভাবে আপনি যদি ২১ দিন ধরে একটানা কোনো কিছু নিয়ে চিন্তা করেন এবং তার উপর পূর্ণ মনোযোগ দেন, আপনি সেই জিনিসটির মধ্যেই বেঁচে থাকতে শুরু করেন, তাহলে ২১ দিনই যথেষ্ট হবে এটি আপনার অবচেতন মনে প্রবেশ করার জন্য এবং সেই জিনিসটি আপনার কাছে চলে আসার, সেই জিনিসটিকে অর্জন করার সম্ভাবনা ৯৯% হবে। তাই অনেক ধর্মে বলা হয়েছে যে আপনি যদি ২১ দিন ধরে অমুক অমুক মন্ত্র জপ করেন, তাহলে আপনার কাজ অবশ্যই সফল হবে। আপনার সাথে শুভ ঘটনা ঘটতে শুরু করবে, শোক, দুঃখ, কষ্টের সময় অটোমেটিক পিছিয়ে যাবে। দেখুন, প্রাচীন মানুষেরা আমাদের চেয়ে অনেক বেশি মনস্তাত্ত্বিক ছিলেন এবং তারাও এই কৌশলটি খুব ভালোভাবেই জানতেন। পার্থক্য শুধু এটাই যে তারা ধর্মীয় কথায় এটির প্রকাশ করেছিলেন এবং আজ আমাদের বিজ্ঞানও এই একই জিনিস বলছে। কারণ ২১ দিনের মধ্যে কিছু জিনিস গভীরভাবে এবং পূর্ণ মনোযোগ সহকারে করার মাধ্যমে সেই জিনিসটি অবচেতন মনের গভীরে প্রবেশ করে এবং আপনার অবচেতন মনের শক্তি আপনাকে সেই জিনিসটি পেতে অনেক অনেক সহায়তা করে যা পাওয়ার জন্য আপনি মন্ত্র জপ করছিলেন। তাহলে সব কিছুই কিন্তু কুসংস্কার হয় না, এরকম অনেক কিছু জিনিস আছে যার পিছনে গভীর বিজ্ঞান লুকিয়ে আছে। এখন এর মানে এটাও নয় যে কুসংস্কার বলে কিছু নেই। হ্যাঁ, কুসংস্কারও আমাদের সমাজের অনেক জায়গায় ছড়িয়ে আছে। ঠিক আছে, আমরা অন্য কোনো সময় এটি নিয়ে কথা বলবো। তাহলে এখন আমার মনে হয় যে আপনি এই ২১ দিনের কৌশলটি নিশ্চয় খুব ভালোভাবে বুঝতে পেরেছেন। অর্থাৎ ২১ দিনের জন্য আপনার যে কোনো একটি ক্রিস্টাল ক্লিয়ার ইচ্ছার উপর সম্পূর্ণ ফোকাস সহ ভিজুয়ালাইজেশন করা শুরু করুন। এবং বন্ধুরা, এর পরবর্তী কৌশলটি আপনি করতে পারেন যখন আপনি ঘুমাতে যাচ্ছেন তখন। ঘুমানোর আগে আপনার চোখ বন্ধ করুন এবং আপনার থার্ড আইয়ের স্থানে, অর্থাৎ দুই চোখের মাঝখানে ফোকাস করুন। আপনি যদি চান তবে সহস্রার চক্রের দিকেও আপনি মনোনিবেশ করতে পারেন এবং শুধু আপনার চোখ বন্ধ করে নিজের মধ্যে, নিজের অন্তরে দেখার চেষ্টা করতে পারেন যে আপনি কি দেখতে পাচ্ছেন। সেই অসীম অন্ধকারের গভীরে যান এবং আপনার সেই দুনিয়া, সেই জগৎকে সৃষ্টি করুন যা আপনি স্বপ্ন দেখেছিলেন, আপনি যা অর্জন করতে চান। এখন সেই দুনিয়ায় নিজেকে মিলিয়ে দিন, এটিকে এমনভাবে কল্পনা করুন যেন আপনি সত্যিই সেই দুনিয়ায় জীবনযাপন করছেন।
দেখবেন আপনার মুখের হাবভাবও পরিবর্তন হতে শুরু করবে, আপনি অসীম শান্তি পাবেন এবং এই বার্তাটি সরাসরি আপনার অবচেতন মনে পৌঁছেও যাবে। এবং হ্যাঁ, আপনি যদি অ্যালকোহল পান করেন বা কোনো রকম নেশা করেন, তাহলে 99% সম্ভাবনা রয়েছে যে এই জিনিসগুলি আপনার উপর কাজ করবে না। কারণ এই সমস্ত কিছু করে আপনি আপনার চেতনাকে যতটা জাগ্রত করবেন, আপনি নেশা করার পরে সেই চেতনার স্তরকে আবার নিচে নামিয়ে আনবেন। অ্যালকোহল পান করলে আপনার চেতনার স্তর অনেক নিচে নেমে যায়, তাই আপনাকে এটি অবশ্যই খেয়াল রাখতে হবে। আমাদের অবচেতন মন সব বড় বড় কাজগুলি সম্পন্ন করে। প্রায় 37 ট্রিলিয়ন কোষ দ্বারা গঠিত আমাদের এই শরীরটির মধ্যে 24 ঘন্টাই অসাধারণ কাজ হচ্ছে। আপনার রক্ত আপনার মধ্যে প্রবাহিত হচ্ছে, আপনার হৃদয় স্পন্দিত হচ্ছে, শ্বাস প্রশ্বাস চলছে। এটা কি আপনি নিজের ইচ্ছাই করছেন? না, এটা কিন্তু স্বাভাবিকভাবেই ঘটছে। তাহলে এটা কে করছে? এটা আপনার অবচেতন মন, যা আপনার শরীরের অভ্যন্তরীণ ক্রিয়াকলাপগুলিকে সঠিকভাবে নিয়ন্ত্রণ করছে এবং এদের সঠিকভাবে কার্যশীল করে রেখেছে। আপনার সচেতন মন এসব কিছুর পরিচালনা করতে পারে না, কারণ আপনার সচেতন মন এসবের জন্য যথেষ্ট পরিমাণে সক্ষম নয়। হ্যাঁ, আমাদের অবচেতন মনের মধ্যে যে পরিমাণ শক্তি রয়েছে তা কল্পনাও করা যায় না। এবং অবচেতন মন কিভাবে কাজ করে আপনি হয়তো কখনো এটি সম্পর্কে চিন্তাও করেননি বা খেয়ালও করেননি। এমন অনেক কথা রয়েছে যা সম্পর্কে আপনি শুনে থাকবেন যে অমুক অমুক জায়গায় গেলে আমাদের কাঙ্ক্ষিত মনোবাঞ্ছা পূর্ণ হয়। 20 থেকে 21 দিনের জন্য যে কোনো একটি নির্দিষ্ট জায়গায় গেলে আপনার খারাপ জিনিসগুলিও সংশোধন হতে শুরু করে। এবং এই বিশ্বাসটি ভারতে খুবই ব্যাপকভাবে প্রচলিত, তাই না? আপনাকে অবশ্যই সচেতন থাকতে হবে যে এটি যে কোনো কিছু হতে পারে। এটা যে কোনো পাথর, গাছ, মূর্তি বা যে কোন কিছু পুরানো মন্দির বা মসজিদ হতে পারে। তাহলে বন্ধুরা, আপনার কি মনে হয় মন্দিরে বসে থাকা ঈশ্বর কি আপনার ইচ্ছা পূরণ করছেন? না, এক্ষেত্রে আপনার ভিতরে বসে থাকা ভগবান, তিনি আপনাকে সাহায্য করেন। এর পিছনে রয়েছে অবচেতন মনের বিজ্ঞান। আসুন এটাকে আমাকে সহজ কথায় বুঝে নেয়ার চেষ্টা করি। দেখুন, আপনি যখন কোনো একটি মন্দিরে, মসজিদে বা চার্চে যান, তখন আপনি সম্পূর্ণ আত্মসমর্পণ করে ঈশ্বরের সামনে আপনার মাথা নত করেন। তাই আমরা এটিকে সম্পূর্ণ আত্মসমর্পণ বলি। তাহলে আপনি সেই স্থানে সম্পূর্ণরূপে আত্মসমর্পণ করে ফেলেন এবং সেই সময় আপনার ভিতর থেকে যে চিন্তা ভাবনাগুলি আসে, তখন সেগুলি পুরো ফোকাসের সাথেই আসে।
যখন আপনি আপনার মাথা নিচু করে ঈশ্বরের কাছে প্রার্থনা করেন, তখন আপনি কতটা মনোযোগী হয়ে পড়েন তা হয়তো আপনি জানেনই না। সেই মুহূর্তে আপনার একাগ্রতা এক অসাধারণ স্তরে পৌঁছে যায়। এটি আরও ভালোভাবে কার্যকরী হয় যখন আপনি বুঝতে পেরে যান যে এই জায়গাটি খুব বিখ্যাত এবং জনপ্রিয়। এখানে আসা কোনো কেউই খালি হাতে ফিরে যায় না। আর এটি আপনার মধ্যে একটি অটুট বিশ্বাস তৈরি করে। তাই বন্ধুরা, এই পদ্ধতিতে সেই সমস্ত কৌশলগুলোকেই ব্যবহার করা হয়েছে যা অবচেতন মনকে সক্রিয় করতে ব্যবহার করা উচিত। এখন আপনি পূর্ণ বিশ্বাস নিয়ে আপনার ঘরে ফিরে আসেন এবং আপনার অবচেতন মনে এই বিশ্বাস রয়ে গেছে যে আমি অমুক অমুক স্থানে গিয়েছিলাম, আর সে স্থান থেকে কোনো ব্যক্তি বা ভক্ত খালি হাতে ফিরে আসে না, কারণ এটি একটি শক্তিশালী স্থান বা তীর্থস্থান। ব্যাস, তখন থেকেই আপনার অবচেতন মনের কাজ শুরু হয়। এটি আপনাকে ইতিবাচক শক্তি দেয় এবং আপনার কল্পনার জগতকে আপনার বাস্তবিক জগতের মধ্যেই অস্তিত্বে আনতে শুরু করে। মন্দির, মসজিদ, মূর্তি, তীর্থস্থান এগুলি শুধুমাত্র ঈশ্বরের সাথে সংযোগ স্থাপনের জন্য কেবল একটি সেতু হিসাবে কাজ করে। এবং তাই বলা হয় যে ঈশ্বর আপনার মধ্যেই আছেন, তাই যদি আপনি কিছু চান তাহলে নিজের কাছ থেকেই চান। কিন্তু প্রধান সমস্যাটি হল যে আপনি নিজেকে আর বিশ্বাস করেন না। তবে চিন্তা করবেন না, আজ থেকে কেবল এতটুকু বিশ্বাস রাখুন যে আপনি চাইলে সবকিছুই সম্ভব করে তুলতে পারেন, জীবনে যা চান তাই করতে পারেন। দেখুন, আপনি অবশ্যই নিজেকে বা অন্য মানুষদের লক্ষ্য করেছেন। যখন আপনি ভিড়ের মধ্যে থাকেন, অফিসে বা কোনো ব্যবসা শুরু করেন, এমন পরিস্থিতিতে আপনি যদি ভয় পান, আপনার ভেতরে যদি সামান্য ভয়ও লুকিয়ে থাকে, তাহলে আপনার কাজ কিন্তু সফল হবে না। আপনার ভয়ের কারণে আপনি সেই কাজে সফল হতে পারবেন না। আপনার প্রয়োজন আছে অটুট আত্মবিশ্বাস, পূর্ণ আত্মবিশ্বাসের। তবে এখন আপনি আমার উল্লিখিত কৌশলগুলি অনুসরণ করলে আপনি আত্মবিশ্বাসে পরিপূর্ণ হবেন। ব্যবসার মিটিং বা কোনো স্বাভাবিক কথোপকথন হলেও আপনার চেহারা এবং আপনার মধ্যে প্রচণ্ড আত্মবিশ্বাস থাকবে। যে কাজগুলি সম্ভব হয়ে উঠছিল না, সেগুলিও আপনার সম্ভব হয়ে উঠবে। অবচেতন মনের শক্তি আপনার চারপাশে ইতিবাচক শক্তির একটি বৃত্ত তৈরি করে। আপনি যেখানেই যান না কেন, ইতিবাচক শক্তি আপনার সাথে যায়। আর আপনার চারপাশে যারা নেতিবাচক মানসিকতা রয়েছেন, যারা আপনাকে ঘৃণা করে, এমনকি যদি তারা আপনার কাজ করতে না চায়, তারাও কিন্তু আপনার জন্য কাজ করবে। কারণ আপনার অবচেতন মন খুব সহজেই তাদের সচেতন মনকে নিয়ন্ত্রণ করতে পারে। তাই আপনি আত্মবিশ্বাসী হয়ে উঠুন।
এই ভিডিওটিতে আপনারা আমাকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন করতে পারেন, যেমন ধরুন, কেউ কি তার অবচেতন মনের শক্তি দিয়ে তার নিজের শরীরকে নিয়ন্ত্রণ করতে পারে কি না? দেখুন, যখন আমাদের অবচেতন মনের শক্তি আমাদের শরীরের অভ্যন্তরে ঘটতে থাকা সমস্ত গতিবিধিকে নিয়ন্ত্রণ করে চালায় এবং তাদের রিপ্রোগ্রাম করে, তাহলে অবশ্যই আমরা এটির সাহায্যে আমাদের বাহ্যিক শরীরকেও নিয়ন্ত্রণ করতে পারি। দ্বিতীয় প্রশ্ন, আমরা যদি খুব ভোরে ঘুম থেকে উঠি তাহলে কি আমরা ধনী হয়ে উঠব? দেখুন, ধনী মানুষদের অভ্যাস হল যে তারা অনেক ভোরে ভোরে ঘুম থেকে উঠে পড়েন এবং জীবনে তারা সফলতাও অর্জন করেন। তাহলে আপনার প্রশ্ন হতে পারে যে তাহলে গ্রামগঞ্জেও তো সবাই অনেক ভোরবেলায় ঘুম থেকে উঠে পড়েন এবং তারা অনেক পরিশ্রমও করেন, তাহলে তারা কেন সারা জীবন গরিবই থেকে যায়? দেখুন বন্ধুরা, গ্রামের সেই সমস্ত মানুষেরা নিজেদেরকে একটি নির্দিষ্ট সীমারেখার মধ্যেই আবদ্ধ করে রাখেন। হ্যাঁ, তারা খুব বেশি কিছু চান না, তারা তাদের বর্তমান জীবন নিয়েই সন্তুষ্ট। বা অন্য কথায়, তাদের কাছে এইসব নিয়ে ভাবার সময় নেই। তাদের জীবন, তাদের ঘর এবং এই দৈনন্দিন পারিবারিক সমস্যার মধ্যে এতটাই মগ্ন থাকেন যে তাদের এইসব নিয়ে ভাবার সময় নেই। অবচেতন মনই হোক বা বিজ্ঞান, সবকিছুই তাদের কাছে অকেজো। এবং তারা যে জগৎ কল্পনা করেছিলেন তারা তা ইতিমধ্যেই পেয়ে গেছেন। তবে হ্যাঁ, এখন তারা চাইলে তা পরিবর্তনও করতে পারে। এবং এরকম অনেক উদাহরণ আছে, এরকম অনেক মানুষই আছেন যারা একটি ছোট্ট গ্রাম থেকে এসে আজ বেশ সফল হয়েছেন। এখন এই বিষয়ে আমার সম্ভবত আপনাকে আর বেশি কিছু বলার দরকার নেই। আপনার পরবর্তী প্রশ্ন হতে পারে যে অবচেতন মনের শক্তি দিয়ে অস্ট্রাল ট্রাভেল বা মহাজাগতিক ভ্রমণ করা যায় কিনা। উত্তর হল হ্যাঁ, করা যায়। এখন এই ধরনের অভিক্ষেপের মানে এই নয় যে আপনার থেকে আত্মা বের হয়ে আসবে এবং আপনি দেখতে পাবেন যে এটি দূরে কোথাও যাচ্ছে এবং আপনি যেখানে চান সেখানেই পৌঁছে যাচ্ছেন। না, আসলে এটি কেবল মনের অবস্থা। এটি আমাদের মন ও মস্তিষ্ক নিজেই এমন দৃশ্য তৈরি করে, আমরা যা দেখতে চাই, যেখানে যেতে চাই, সবকিছু আমাদের মনের সামনে দৃশ্যমান হতে শুরু করে। এবং হ্যাঁ, অবচেতন মনের শক্তি দিয়ে এটি করা খুবই সহজ। এরপরে অবচেতন মনের শক্তি দিয়ে আপনার স্বপ্নগুলিকেও নিয়ন্ত্রণ করা যায়। আপনি হয়তো লক্ষ্য করেছেন যে সাধারণত আমাদের স্বপ্নের উপর আমাদের কোনোরকম নিয়ন্ত্রণ থাকে না। স্বপ্নগুলি ইচ্ছানুযায়ী আসতে পারে, তাদের কোনো সীমাবদ্ধতা নেই। স্বপ্নের মধ্যে আপনি নিজের ইচ্ছামতো যে কোনো কিছু হতে পারেন। কিন্তু আমার দ্বারা উল্লেখিত কৌশলটি করার পরে আপনি আপনার স্বপ্নগুলি পূরণ করতে পারেন, আপনি তাদের নিয়ন্ত্রণ করতে পারেন।
যাকে আপনি লুসিড ড্রিমিং নামেও জানেন। হ্যাঁ, যেমন একজন লেখক একটি স্ক্রিপ্ট লেখেন, আপনি নিজের স্বপ্নের স্ক্রিপ্টকে নিজেই লিখতে পারেন। আপনি নিজের ভবিষ্যৎ নিজেই তৈরি করতে পারেন। তো বন্ধুরা, আমার মতে সম্ভবত এই কয়েকটি প্রশ্ন আপনি আমাকে জিজ্ঞাসা করতেন। আর এই ভিডিওটি দেখার পরেও যদি আর কিছু প্রশ্ন থাকে, তবে আপনি কমেন্ট বক্সে লিখে আমাকে বলতে পারেন। ধন্যবাদ।